জীবনে কিছু করতে গেলে টাকা কম, পরিশ্রমই বেশি হতে হবে। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? অনেক দিন পরে আবারও একটা নতুন ড্রেস নিয়ে চলে আসলাম। তবে এতদিন খুব ভালোই কাজ চলছিল, তবে পুরনো ডিজাইনগুলো নিয়ে কাজ চলছিল বলে আমি এতদিন ভিডিওগুলো করিনি, আর বারবার একই রকম জামা দেখাতে ভালো লাগে না। আর আজকে যে ডিজাইনটা নিয়ে এসেছি এটা কিন্তু ভীষণ সুন্দর, সিম্পলের মধ্যে এত সুন্দর একটা ডিজাইন হবে আমি সত্যিই ভাবতে পারিনি। আর এটা কিন্তু সবার এক দেখাতেই ভালো লেগে যাবে। আর অনেক আপুই আমাকে জিজ্ঞেস করেন যে আপু আমিও বিজনেস করতে চাই, কিভাবে করব। তাদের জন্য একটা কথাই বলবো, আপনাকে পরিশ্রমী হতে হবে এবং অল্প টাকা নিয়ে কিন্তু আপনি বিজনেসটা শুরু করলেও কিন্তু অনেক দূর এগিয়ে যেতে পারবেন। শুধুমাত্র আপনার পরিশ্রমটা ভীষণভাবে দরকারি। আর এই ড্রেসটা দেখেন, গোলাপগুলো যেন ভীষণভাবে সুন্দরভাবে ফুটে আছে, আর সত্যিকারের গোলাপের মতোই থ্রি ডি কাজটা হয়েছে। আর এটা কিন্তু ফুল হাতা, আর দুই পাশে যে কুচিগুলো দেওয়া আছে এই কুচিগুলোর কারণে কিন্তু ড্রেসটা অসম্ভব সুন্দর হয়েছে। আর যে কোনো বাবু এটা পরলে কিন্তু ভীষণ সুন্দর লাগবে। আর এই ড্রেসটা কিন্তু রেডি আছে সাত বছরের বেবির জন্য, সাত বছরের বেবির জন্য কিন্তু রেডি আছে, যে কেউ চাইলে নিতে পারবেন। আর যেটা কথা বলছিলাম যে হ্যাঁ, অল্প টাকা, আমি যখন শুরু করেছিলাম সেই সময়টা কিন্তু আমি মাত্র দুই তিনটা ড্রেস নিয়েই শুরু করেছিলাম, আর এরপর কিন্তু আমাকে ফিরে তাকাতে হয়নি। আর এখন আলহামদুলিল্লাহ আমার হাজার হাজার টাকার সেল হয়, অনেক বেশি সেল হয়। আমার ইউটিউব চ্যানেলে কিন্তু বেশি বন্ধু নেই, তারপরেও আমি কিন্তু অনেকটাই সেল করি আলহামদুলিল্লাহ। আর সেক্ষেত্রে আপনাকেও বলবো যে বেশি টাকার দরকার নেই, আপনি পরিশ্রমী হন আর কিছু ড্রেস তৈরি করুন, সেগুলো পেজ ইউটিউব চ্যানেল খুলে সেখানে দেখান, অথবা আপনার পাশাপাশি যে বাচ্চাগুলো আছে আর অথবা আপনার বাচ্চাকে পরিয়ে এগুলো দেখাতে পারেন। অনেকেই দেখলে যাদের পছন্দ হবে অবশ্যই নিয়ে নেবে। আর সবসময় চেষ্টা করবেন কাজগুলোকে ফুটিয়ে তুলতে, তাহলে কিন্তু কাজগুলো সবার চোখে পড়বে। আর নতুনত্ব নিয়ে আসার চেষ্টা করতে হবে। সবাইকে অসংখ্য ধন্যবাদ, পাশে থাকবেন।